প্রধান শিক্ষক, অধিনায়ক এবং কোচ। আমরা সবাই জোরে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করব এবং যারা ছবি তুলছেন এটা সুন্দরভাবে ছবি তোলার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার গ্রহণ করছে, ট্রফি গ্রহণ করছে আমাদের উমরপুর। ধন্যবাদ সবাই করতালি। হ্যাঁ ম্যাডাম, আমরা একজন ধন্যবাদ আমাদের ইউনু মহোদয়কে সকলকে মেডেল পরিয়ে দেওয়ার জন্য। প্রস্তুত থাকবে মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা টিম।
রানার্স বালিকা।
এবার চ্যাম্পিয়ন দলের মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমে উৎসাহ প্রদান করি সবাই। ধন্যবাদ ম্যাডামকে। এবার বালিকা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ খেলোয়াড় বালিকা দলের পুরস্কার গ্রহণ করবে প্রীতি দাস বালিকা দলের।
এটা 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 নিয়ে যান।
এই পর্যায়ে
বালিকা, হ্যাঁ ওইটা।
রানার্স আপের কাপ এবং মেডেল গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের জিয়ারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল টিম, সাথে আছেন প্রধান শিক্ষক, কোচ। পুরস্কার গ্রহণ করছে জিয়ারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সালাম দিয়ে আমরা সালাম দিয়ে ম্যাডামের কাছ থেকে পুরস্কার গ্রহণ করব। উভয় দলের মধ্যে শৃঙ্খলা বজায় ছিল, সেজন্য উভয় দলকেই ধন্যবাদ জানাচ্ছি, টিম ম্যানেজমেন্ট, খেলোয়াড় সকলকেই। খেলোয়াড় জার্সি খুলে ফেলছে মনে হয়।
Next madam.
এরপর প্রস্তুত থাকবে
শ্রেষ্ঠ খেলোয়াড়, তারপর টুর্নামেন্টের সেরা, তারপর ট্রফি দিবেন লাস্টে।
করছে বিরামকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চ্যাম্পিয়ন। সবাই করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করি। শিক্ষার্থী বন্ধুরা, বিজয়ী দল, আমরা সালাম দিয়ে মেডেল গ্রহণ করব। উভয় দলই চমৎকার খেলেছে। মেডেল গ্রহণ করছে বিরামকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলোয়াড়রা।
আমরা আনন্দ উদযাপন করব, কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করে নয়। মেডেল গ্রহণের পালা শেষ।
রেফারি না, রেফারিদের দিয়ে দেন, রেফারি লাইন্সম্যান সুন্দর খেলার জন্য। এই।
মতিউর রহমান।